ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রেজাল্ট সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি। সেই রেজাল্টটির গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। কোন পরীক্ষার রেজাল্ট এটি এবং কিভাবে রেজাল্ট দেখবেন সে বিষয়টি জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত আইসিটি বিষয়ে পিজিডি প্রোগ্রামে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম ও দ্বিতীয় ব্যাচের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পিজিডি প্রোগ্রামের প্রথম এবং দ্বিতীয় ব্যাচের শিক্ষার্থী এবং দ্বিতীয় সেমিস্টারের, তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট অপশনের উপরে ক্লিক করে আপনার যে নির্ধারিত কোর্স, সেই কোর্সটির উপরে ক্লিক করে কিন্তু আপনার রেজিস্ট্রেশন রোল নাম্বার এবং ইয়ার, এই তথ্যগুলো দিয়ে আপনার রেজাল্টটি জেনে নিতে পারবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।